আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার রাশেদুল ইসলাম আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শীতের আগমন অলরেডি শুরু হয়ে গিয়েছে। শীতের প্রারম্ভেই বিশেষ করে আমাদের কাছে অনেক রোগী আসতেছে। সেই রোগীগুলো মূলত ঠান্ডাজনিত উপসর্গের রোগী। এই ঠান্ডাজনিত উপসর্গের জন্য সবচেয়ে কমন হোমিওপ্যাথিক যে মেডিসিনটা আমরা বেশি ব্যবহার করে থাকি সেই মেডিসিনটা হচ্ছে জাস্টিসিয়া অ্যাডাটোডা। জাস্টিসিয়া অ্যাডাটোডা এটা আমরা মূলত চিনি আমাদের দেশে বেশি নামে পরিচিত বাসক নামে। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাডাটোডা বেসিকা। ইহা প্রচুর পরিমাণ সর্ব জায়গায় পাওয়া যায়। জাস্টিসিয়া অ্যাডাটোডা ঠান্ডাজনিত উপসর্গ রোগীদের জন্য সবচেয়ে বেশি কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এই মেডিসিনটা রেজিস্টার হোমিওপ্যাথিক চিকিৎসকগণ ম্যাটেরিয়া মেডিকা অনুসারে রোগীর সাথে সাদৃশ্য বিধানে চিকিৎসা দিয়ে থাকেন। এটা ঠান্ডাজনিত উপসর্গের ক্ষেত্রে বিশেষ করে যেমন সর্দি, কাশি, হাঁপানি, তারপরে খিঁচুনি, ব্রঙ্কাইটিস, বুকে কফ জমাট বাঁধা থাকা, তারপরে কফ সরা, অনেকের বুকে কফ জমে থাকে, তারপরে হুপিং কাশি হয়, স্বর ভঙ্গ হয়ে যায়, শ্বাসযন্ত্রের বিভিন্ন রকমের ব্যথা হয়, যক্ষ্মা হয়। তো আমরা এই জাস্টিসিয়া অ্যাডাটোর যে মেডিসিনটা ব্যবহার করি, বিশেষ করে ঠান্ডাজনিত উপসর্গের যে সমস্ত রোগীদের ব্রঙ্কাইটিস, শ্বাসের মানে বেশি সমস্যা হয়, যে সমস্ত রোগীদের বুকে কফ জমে যায়, তারপরে কফের সাথে হালকা মানে তরল কফ বের হয় কাশের সাথে সাথে, এই রোগীদের ক্ষেত্রে এই জাস্টিসিয়া মেডিসিনটা আমরা বিশেষ করে রোগীদের ক্ষেত্রে রোগের সাথে রোগীর সাথে সাদৃশ্য রেখে আমরা এই মেডিসিনটা ব্যবহার করে থাকি। এছাড়াও এই মেডিসিনটার সাথে আমরা আরও কয়েকটা মেডিসিন ব্যবহার করি, সেটা হচ্ছে লক্ষণ অনুসারে আর কি, arsenicum album, antim tartaricum, drosera rotundifolia, এই মেডিসিনগুলা লক্ষণ অনুসারে প্রয়োগ করে থাকি। অনেক অনেক সময় দেখা যায় নাকে নাক বন্ধ হয়ে থাকে সর্দির কারণে, তারপরে নাক বন্ধ থাকার কারণে দেখা যায় যে অনেক রোগীদের পিপাসা হয়ে যায়, বমি, কাশির সাথে বমি এসে যায়, বুকে প্রচণ্ড ব্যথা হয় এই শ্বাসযন্ত্রের মানে কফ জমে থাকার কারণে। তো আমরা রোগীর সাথে রোগের সাথে সাদৃশ্য বিধান মোতাবেক রেজিস্টার হোমিওপ্যাথিক চিকিৎসকগণ এই Justicia adhatoda, Drosera rotundifolia, arsenicum album, antim tartaricum এই মেডিসিনগুলো লক্ষণ অনুসারে প্রয়োগ করি। আপনাদের যাদের এই সমস্যাগুলো আপনারা আক্রান্ত, তারা দয়া করে বিশেষ করে মানে অ্যান্টিবায়োটিক সেবন না করে এই হোমিওপ্যাথিক সেবন করুন, এতে করে জীবনী শক্তি ভালো থাকবে আর হচ্ছে রোগ শক্তিটাকে আস্তে আস্তে বিনাশ করে দিতে পারবে। যারাই এই সমস্ত রোগে আক্রান্ত আছেন দয়া করে রেজিস্টার হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনারা চিকিৎসা নেবেন, সুস্থ থাকবেন। আমরাও দোয়া করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।